আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার সঠিক রেট নিয়ে হাজির হলাম আজ বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান শরীর রেট কত দুবাইয়ের খাম বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা চৌধুরী রিয়াল একত্রিশ টাকা ছেষট্টি পয়সা মালয়েশিয়ান গিজ ছাব্বিশ টাকা সত্তর পয়সা অবমানের রিয়াল তিনশো এগারো টাকা চোদ্দো পয়সা কাতেরিয়াল বত্রিশ টাকা সাতষট্টি পয়সা জওয়ান দিনার একশো চুয়ান্ন টাকা আঠাশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার নব্বই টাকা চব্বিশ পয়সা কুইতি দিনার তিনশো বিরানব্বই টাকা তেইশ পয়সা মাহারিং দিনার তিনশো বারো টাকা ছাপ্পান্ন পয়সা অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা চৌত্রিশ পয়সা ইউরো একশো একত্রিশ টাকা একান্ন পয়সা ইউএস ডলার একশো বিশ টাকা চৌত্রিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো বায়ান্ন টাকা চল্লিশ পয়সা প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা যে কোনো সময় টাকার রেট ওঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার রেট জেনে নেবেন মনে রাখবেন টাকারের যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সঠিক রেট জানতেই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন